দর্শক, আমাদের এখানে মেহমানদারি বন্ধ আছে, কিন্তু মানবিক কাজ কিন্তু একেবারে পুরোপুরি যে বন্ধ হওয়া তা হয়নি। আমার বাড়িতে কিছু প্রবলেম হচ্ছিল, যে কারণে এখানে রান্নাবাড়িটা বন্ধ আছে, খাওয়ানো বন্ধ আছে। আমরা বাইরে বাড়ি গিয়ে খাওয়াচ্ছি। এই রোজার ঈদ অর্থাৎ ঈদ উল ফিতর থেকে কোরবানি ঈদ পর্যন্ত বন্ধ রেখেছি। আপনারা জানেন আমি কৃষি নিয়ে কাজ করি, বিভিন্ন জায়গায় ছুটতে হচ্ছে, গরু ছাগলের ভিডিও দেখাচ্ছি, যে কারণে আপাতত একটু ওইটা একটু বন্ধ আছে। তো যাই হোক, আমার কাছে চারটি হুইল চেয়ার ছিল। এই চারটি হুইল চেয়ারের মধ্যে তিনজনকে পাওয়া গেছে যারা হুইল চেয়ার পাওয়ার উপযোগী, তাদেরকে খবর দিয়ে নিয়ে এসে আজকে তিনটি হুইল চেয়ার দেবো, আরও একটি থাকবে। আমরা দেখবো কে কে। আচ্ছা নিয়ে আসেন। ওর নাম কি? এক অজয়, অজয় দাস।
অজয় দাস।
বাড়ি কোথায়?
বাড়ি আছে।
বারোইয়া। আচ্ছা ঠিক আছে। আর আর ওনাকে নিয়ে আসো। আপনার নাম কি বাবা?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ
সাইফুল ইসলাম,
মোহাম্মদ সাইফুল ইসলাম। বাড়ি কোথায়?
বাড়ি চন্দ্রদি ঘরটা।
চন্দ্রগাটি, গয়হাট্টা। গয়হাট্টা। আচ্ছা ঠিক আছে। আরে বয়স হয়ে গেছে। ওনার নাম কি বাবা? আয়শা খাতুন। বাড়ি কোথায়? মাগুরাডাঙ্গা। তোমার নাম বাবা? অজয় দাস, বারোইয়া। আপনার কি হয়?
ছেলে হয়
ছেলে। ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। এই একটাই অসুস্থ না?
এইটাই ছোট, এইটাই ছোট।
আপনার স্বামী কি করে?
ব্যবসা করে আমাদের কুলা চলে না।
কুলা চালন বানায় না?
হ্যাঁ হ্যাঁ, কুলা।
আচ্ছা ঠিক আছে, তাইলে এই চেয়ারটা হলে একটু সুবিধা হবে।
হ্যাঁ, ভালো উপকার চলাফেরার জন্য।
আচ্ছা আচ্ছা। আর আপনারা কোত্থেকে আসছেন জানো?
আমরা মাগুরাডাঙ্গা থেকে।
মাগুরাডাঙ্গা আয়শা খাতুন না?
জি,
আচ্ছা, আপনার কি হয়?
আমার শাশুড়ি, আমি ছেলের বউ।
আপনার ছেলের বউ। একটু দেখে শুনে রাখেন, বয়স হয়ে গেছে, যাক একটু হলে একটু আরাম পাবে না, সুন্দর হবে।
হুম, বয়স হয়ে গেছে তো, একটু সুবিধা পাবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর আপনার নাম হচ্ছে কি? সাইফুল ইসলাম না? চন্দ্রগাতি গয়হাট্টা। আপনার পায়ে কি হয়েছিল?
ওই স্ট্রোক করছিলাম তো, স্ট্রোক করার পর থেকে রক্ত বোলা করা ছিল পরে।
আপনার কি হয়?
আমার স্বামী।
আপনার স্বামী।
যাক, একটু উপকার হবে তো না? হুইল চেয়ার ব্যবহার করেন, অন্য কাউকে দেওয়া যাবে না, বিক্রি করা যাবে না, ঠিক আছে? অনেকে নিয়ে যায় বিক্রি করে দেয়, এই জন্য রাগ করে বন্ধ করে দিয়েছিলাম।
এই অপারেশনের কারণে আমার এই বাম চোখ চোখে দেয়নি।
এক চোখ দিয়ে দেখেন তো। আচ্ছা, আল্লাহর কাছে শুকুর গুজারি করেন, অনেকের দুইটা চোখের একটাও নাই, এখনও আপনি দেখতে পারতেছেন। আল্লাহর কাছে শুকুর গুজারি করেন, আল্লাহ চাহে তো ওই চোখ দেখবেন যে একদিন সকালে উঠে দেখবেন যে ক্লিয়ার হয়ে গেছে, হতেই পারে, আল্লাহর কাছে অসাধ্য কিছুই নাই। আচ্ছা যাই হোক দর্শক, আমার কাছে চারটি হুইল চেয়ার ছিল। একটি ছিল মাহফুজুল বারী, আরেকটি খন্দকার মবিনুল ইসলাম আরামবাগ ঢাকা, এবং দুইটি ছিল রাজিয়া সুলতানা অস্ট্রিয়া ভিয়েনা থেকে পাঠানো, রাজিয়া সুলতানা আপার দুটি ছিল। এই মোট চারটি হুইল চেয়ার আমার কাছে ছিল। যেহেতু এইখানে মেহমানদারি একটু বন্ধ আছে, সেই কোরবানির পরে আবার মেহমানদারি শুরু করবো ইনশাল্লাহ। তো যেহেতু আপনাদের দেয়া আমানত আমার কাছে ছিল, এটা আমার দায়িত্ব ছিল। আমার ছেলেকে বলেছিলাম তুমি দেখো কাদের হুইল চেয়ার দরকার, এদেরকে বাছাই করে চারজনকে ব্যবস্থা করো। যাই হোক, তিনজনকে খুঁজে পেয়েছে যাদের হুইল চেয়ার দরকার ছিল, সেই তিনটি হুইল চেয়ার দিয়ে দেওয়া হলো। আরও একটি হুইল চেয়ার আমার কাছে রয়ে গেল। আশেপাশে কারোর যদি হুইল চেয়ার দরকার হয়, অপ্রয়োজনীয় না, অনেকে এসে সামান্য একটু সমস্যা হুইল চেয়ার নিয়ে যায় বিক্রি করে দেয়, এই ধরনের কেউ আসবেন না। একটি হুইল চেয়ার আছে, আমার সঙ্গে যোগাযোগ করে বাড়িতে এসে নিয়ে যাবেন। তো ঠিক আছে, দোয়া করবেন, হ্যাঁ দোয়া করবেন আমাদের এই যে মাহফুজুল বারী সাহেব, রাজিয়া সুলতানা অস্ট্রিয়া এবং খন্দকার মবিনুল ইসলাম আরামবাগ ঢাকা, ওই তিনজনে চারটে দিয়েছে, আর মধ্যে তিনটে দিলাম, একটা রয়ে গেছে। সবার জন্য দোয়া করে না, আল্লাহ যেন তাদেরকে সবসময় ভালো কাজের মধ্যেই রাখে। ঠিক আছে, এনুর ইসলাম দাও ওনাদেরটা এগিয়ে দাও, হ্যাঁ এটা দেখাই দাও। হ্যাঁ ওই যে হ্যান্ডেলগুলো দেখাই দাও, খুব সুন্দর হুইল চেয়ার।